আসসালামু আলাইকুম, SN রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সেই ফেমাস একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই ফেমাস রেসিপিটা দিয়ে আমাদের ইউনিভার্সিটি লেভেল পার করা হয়। প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা অভিজ্ঞতা আছে, আমাদের ইউনিভার্সিটি লেভেল পার হয় এই স্পেশাল রেসিপি দিয়ে। এই স্পেশাল রেসিপিটা হচ্ছে আলুর ভর্তা। একেবারে অন্যরকম একটা আলুর ভর্তা তৈরি করব, বিশ্বাস হচ্ছে না তাই না? সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আলুর ভর্তা তৈরি করতে অ্যাট ফার্স্ট লাগবে আমার আলু। আমি আলুটাকে একদম পাতলা করে সেদ্ধ দিয়েছি। পাতলা করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে টাইমটা সেভ করা, যেহেতু হাতে সময় নেই, তাই আলুটাকে একদম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য পাতলা করে দিবেন। তারপর হচ্ছে যেই মশলা উপকরণ সেগুলো সাজিয়ে নিয়েছি। ওই যে বললাম অন্যরকম, আজকে অন্যরকম আলুর ভর্তা হবে। এই অন্যরকম আলুর ভর্তা তৈরি করতে মশলা উপকরণ একদম পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ দুই রকমে কেটে নিয়েছি। কাঁচামরিচটাকে একদম এরকম করে কেটেছি, আমি দুটো নিয়েছি। আপনারা চাইলে ইচ্ছা মতো জাল যার যত বেশি পছন্দ দিতে পারেন। পেঁয়াজটাকে কিছু অংশ কিউব করে কেটেছি আর কিছু অংশ হচ্ছে একদম পাতলা করে কেটেছি। শুকনা দুটো মরিচকে একেবারে চিকন পাতলা করে কেটে নিয়েছি। এখন হচ্ছে সবগুলোকে চুলায় ভাজাভাজির পর্ব। আমি কোনো মিথ্যা কথা বলেছি বলেন তো? ইউনিভার্সিটিতে যারা পড়েছেন সবাই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন, আপনাদের জীবনের প্রথম খাবার ছিল কি? ইউনিভার্সিটি লেভেলের প্রথম খাবার আলু ভর্তা আর পাতলা ডাল। হলে যারা থেকেছেন তাদের তো অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি। চুলায় চলে আসলাম, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে রেখেছি। এখন হচ্ছে দুটো মরিচকে আমি একদম হালকা তাপে ভেজে নিয়েছি। এখন ভেজে নিব। যেই কিউব করে পেঁয়াজটা কেটেছিলাম সেই পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজবো। কিছু অংশ কাঁচা থাকবে, কিছু অংশ ভাজা হয়ে যাবে। দেখবেন এই পেঁয়াজটা খেতে কত মজা লাগে। এখন ভেজে নিচ্ছি সেই শুকনা মরিচ ছোট করে কেটে নেওয়া। সব ভাজাভাজির পর্ব কিন্তু শেষ। এখন হচ্ছে এটাকে তৈরি করা। এখন অবধি একদম ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা মানুষের কিন্তু আলুর ভর্তা অনেক বেশি পছন্দনীয় খাবার। সকালে ঘুম থেকে উঠেই যখন দেখবেন বোরিং লাগছে, ভালো লাগছে না, ফ্রিজ খুলে দেখবেন একটু ভাত আছে, পান্তা ভাত, সঙ্গে একটা আলু সেদ্ধ দিয়ে মুখ ধুয়ে ধুয়ে একবার দেখতে পাবেন আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা তুলে মজা করে এভাবে ভর্তা বানিয়ে ফেলবেন, একদম সেই মজার খাবার তৈরি হয়ে যাবে।
আমি কিন্তু আজকে সকালে সেটাই করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। দেখতে পেয়েছেন লবণ দিয়ে প্রত্যেকটা মশলাটাকে আমি নরম করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে আলুটাকে ম্যাশ করে নেওয়া। একটা জিনিস মাথায় রাখবেন, আলু কিন্তু কখনো অনেক বেশি নরম করতে যাবেন না, তাতে ভর্তার টেস্ট কমে যায়। আলু থাকবে একটু হালকা হালকা দানা দানা। একদম ঠিক আমি যেভাবে করেছি ঠিক এভাবেই করে দেখবেন, একদম সেই লেভেলের একটা আলুর ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি পান্তা ভাত নিব, একদম সেই মজা করে একটা ডিম ভাজবো, অমলেট করব, তারপর মজা করে খেয়ে নিব। ওফ, আজকের কিন্তু সেই লেভেলের একটা নাস্তা হয়েছে। আপনাদের কার কার আলু ভর্তা পছন্দ, এরকম নাস্তা করেন সকালে, একটা কমেন্ট করে যাবেন। বিশেষ করে স্টুডেন্টরা তো এটাই হলো তাদের জীবনের প্রধান খাদ্য। আশা করছি আজকের আলু ভর্তা আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো একটাই রিকোয়েস্ট, ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, অন্য আরেকদিন দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।